এ মাটির বুকেও প্রেম আছে, কষ্ট জানি বুঝবে। তোমার।
হে গাইজ, তোমরা কেমন আছো? আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও ভালো আছি। আজ তোমাদের একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে এলাম। আর গাইজ দেখতে পাচ্ছ আমার হাতে আছে পিঠে। তো কালকে একটা ঠাকুমা করেছিল, আমাকে দিয়েছিল, সকালে টিফিন খেয়ে নিই। আর দেখতে পাচ্ছ আমাদের এখানে ভিত, আজকে তোমার ভিত ঢালাই হবে। তো কাকুরা সবাই কাজে চলে এসেছে। আর কাকুরা আজকে কালকে এই রডগুলো তোমার রেখে গিয়েছিল বেঁধে, আর আজকে এই রডগুলো বাজছে, আর কাকুরা আজকে কাজ করবে। আর গাইজ দেখতে পাচ্ছ আমি এখানে লাউ শাকের তরকারি করবো। তো প্রথমে আমি এর মধ্যে আলু আর তেল দিয়েছি, তেলের উপরে পাঁচফোড়ন দিয়ে ভালো করে করছি। আর দেখতে পাচ্ছি এখানে সর্ষে আর লঙ্কা রেখে দিয়েছি, আর এখানে লাউ শাক রয়েছে। আর আমি এর মধ্যে একটু তোমার হলুদ দিয়ে দিলাম, আলু পাঁচফোড়ন আর হলুদ আর তেল দিয়ে ভালো করে এটা ভাজছি। তো গাইজ এটা ভালো করে ভেজে নিতে হবে, কারণ হলুদ যদি তেলের উপরে না দিই, এমনি যদি লাউ শাকের উপরে দিই তাহলে হলুদটা গন্ধ ছাড়বে। তো গাইজ দেখতে পাচ্ছি আমি এটা ভালো করে নেড়ে নিলাম। আর এর উপরে এবার লাউ শাকটা দিয়ে দেবো, কারণ ওটা ভালো করে ভাজা হয়ে গেছে। তো গাইজ এবার লাউ শাকটা দিয়ে এইটাকে ভালো করে নাড়বো আমি। তো দেখতে পাচ্ছ লাউ শাকটা দিয়ে ভালো করে নাড়তে হবে, কারণ যদি ভালো করে না নাড়ি তো লাউ শাকের জলটা বেরাবে না। তো গাইজ দেখো এটা ভালো করে নাড়ছি। এরপরে তোমার এটা একটু ভালো করে এ করতে হবে, কারণ কষতে হবে ভালো করে। আর এটা তেলের উপরেই ভাজতে হবে লাউ শাকটাকে। তো গাইজ এটা ভালো করে আমি ভেজে নিই। তো গাইজ একটু ভেজে নেওয়ার পরে এর উপরে নুন দিয়ে দিলাম। নুন যদি না দিই তাহলে গাইজ জলটা তো বেরাবে কী করে? লাউ শাকে কখনো জল দিতে নেই, কারণ লাউ শাক তো টক, তো নাহলে আরও টক হয়ে যাবে। তো গাইজ দেখতে পাচ্ছ আমি নুন দিয়ে দিয়েছি। নুনটা দিয়ে একটু ভালো করে নাড়ছি লাউ শাকটাকে, কারণ নাহলে তোমার জলটা বেরাবে না। আর আমি একটু ভালো করে নেড়ে নিই। আর গাইজ আমার খিদে পেয়েছিলো বলে মা আমার জন্য নিমকি আর গজা এনেছে গাইজ দেখতে পাচ্ছ, কারণ আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিলো। তো আমি গজাটা খেতে খেতে রান্না করব, এত জোর আমার খিদে পেয়েছে। তো গাইজ দেখতে পাচ্ছ এটা নাড়ার পরে আমি একটু এর উপরে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, সানরাইজ জিরের গুঁড়ো তো আমাদের বাড়িতে ছিল। তো এর উপরে আমি এটা ভাজা হয়ে গেছে, একটু ভাজার পরে আমি এর উপরে একটু তোমার জিরের গুঁড়োটা দিয়ে দিলাম, কারণ জিরের গুঁড়োটা দিলে ওর টেস্টটা খুব সুন্দর আসে। তো গাইজ দেখতে পাচ্ছ এটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি লাউ শাকটাকে। আর দেখো তোমরা লাউ শাকের কালারটাও সুন্দর এসেছে, আর জলটাও অনেকটা বেরিয়ে গেছে শাক থেকে, তাই জন্য শাকটা একটু কম কম হয়ে গেছে। তো গাইজ এটা একটু ভালো করে নেড়ে নেওয়ার পরেই আমি এর উপরে দিয়ে দিলাম যেটা পেস্ট করা ছিল তোমার লঙ্কা আর হচ্ছে তোমার সর্ষে। আমি এর মধ্যে আদা টাদা কিছু দিইনি, শুধু লঙ্কা আর সর্ষে দিয়েছি, কারণ এর মধ্যে জলও দেওয়া যাবে না, কারণ বললাম যে জল দিলে টক হয়ে যাবে। তো গাইজ দেখতে পাচ্ছ এটা ভালো করে আমি এখন নাড়ছি আর নেড়ে নেড়ে এটাকে কষাচ্ছি ভালো করে। তো গাইজ এটা কষানো একটু হয়ে যাওয়ার পরে আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম, কারণ এটা সিদ্ধ হওয়ার জন্য, আলু টালুগুলো ভালোভাবে সিদ্ধ হবে। তো এইগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ গাইজ বড়া, আমি ডালের বড়া ভেজে রেখে দিয়েছিলাম। আর আমি এই ডালের বড়াগুলো একটা একটা করে দিয়ে দেবো, কারণ এখন যদি ডালের বড়াটা যদি না দিই তাহলে তরকারিটা একটু মাখা মাখা হবে না। গাইজ আমি ডালের বড়া একটা একটা করে দিয়ে দিয়েছি লাউ শাকের উপরে। তো এটা এবার ভালো করে নাড়বো আমি। গাইজ এটা একটু ভালো করে নেড়ে নিই আমি, কারণ নাহলে তরকারিটা মাখা মাখা হবে না। তো গাইজ দেখতে পাচ্ছ আমি তরকারিটা নাড়ছি খুব সুন্দর করে, কারণ তরকারিটা পুরো তোমার ভালো করেই করতে হবে। আর দেখতে পাচ্ছ আমার লাউ শাকটা অনেকটাই করা কমপ্লিট হয়ে গেছে। দেখো তরকারিটা আমার হয়েই এসেছে, কারণ আমি নাড়তে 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 তরকারিটা ঠিক এইরকম হয়ে যাবে। লাউ শাকের তরকারি শুকনো শুকনো হয়। আর গাইজ দেখতে পাচ্ছ ডালের বড়াটা দিয়েছিলাম বলে একটু মাখা মাখা হয়েছে।